কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে এবির জীবন থেকে কথাকে সরাতে প্রান্তিককে জেল থেকে মুক্ত করে আনলো ম্যান্ডি। তার আগে প্রান্তিকের সাথে দেখা করে তার সাথে চুক্তি করে রেখেছিল ম্যান্ডি। আর সেই চুক্তিটা হলো যেভাবে হোক কথাকে সরিয়ে দিতে হবে, তুমি এমন কিছু করবে কথা যেন আর কখনো এবির কাছে আসতে না পারে, আর এবি যেন কোনোভাবে কথাকে সহ্য না করতে পারে। প্রান্তিক ম্যান্ডিকে বলেছিল প্রয়োজনে কথাকে পৃথিবী থেকে সরিয়ে দিব। ম্যান্ডি বলে না না, সেটা করলে তুমি কেস খেয়ে যাবে। প্রান্তিক বলে কোনো চিন্তা করবেন না, আমি এমন কিছু করব কথা শুধু এবি কেন সমাজে কারোর সামনে মুখ দেখাতেই পারবে না। ওর জন্য আমাকে জেলে যেতে হয়েছিল, আমি ওকে ছাড়বো না। এদিকে এবি কিন্তু কথাকে নিয়ে অনেক কিছু ভাবছে। কথা কিছু কিছু কাজ একদম তার মায়ের মতো। এখন কথাকে দেখলেই মনে হয় মায়ের কার্বন কপি। আর মায়ের মতো কথাকে কেউ এ বাড়ি থেকে সরাতে চায়, আমাকে সবকিছু জানতে হবে। তাহলে কি এবার ম্যান্ডি পারবে প্রান্তিককে দিয়ে কথার কোনো ক্ষতি করতে, নাকি তার আগেই কথাকে নিজের স্ত্রী হিসেবে সকলের সামনেই প্রকাশ করে কথাকে ভালোবেসে ফেলবে এবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটু লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।